এরা অসহায় মানুষ যারা, তারা এই বিগত পনেরোটা বছর চিৎকার মেরে কান্নাকাটি করছে, করে নাই? আল্লাহ তাআলার সাহায্যকারী হিসাবে এই যে ছাত্রদেরকে আল্লাহ পাঠাইতেছে, সুবহানাল্লাহ, আবাবিল পাখির মতো। কিসের মতো? ঠিক না? তৈরান আবাবিল, যেমন আব্রাহা হস্তি বাহিনী আব্রাহা বাদশাকে, আব্রাহা বাদশাহ এবং তার হস্তি বাহিনীকে ধ্বংস করার জন্য আবাবিল পাখি যেমন জেদ্দার দিক থেকে উড়াল দিয়ে এসে ছোট ছোট কঙ্কর নিক্ষেপ করে হস্তি বাহিনী এবং আব্রাহা বাদশাকে ধ্বংস করে দিয়েছিল, ঠিক বাংলাদেশের ছোট্ট ছোট্ট আবাবিল পাখি এই ছাত্র ছাত্রীরা রাস্তায় নেমে এই জালেম সরকারকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা মুমিন তারা লড়াই করে, সংগ্রাম করে কার পথে? জোরে বলেন কার পথে? ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, আর যারা কাফের বেঈমান, যারা তাগুত, তারা সংগ্রাম করে, যারা বেঈমান তারা সংগ্রাম করে তাগুতের পথে। যারা বেঈমান তারা সংগ্রাম করে কার পথে? তাগুতের পথে। তাগুত, তাগুত হচ্ছে সেই শক্তি যে নিজে আল্লাহকে মানে না, অন্যদেরকে মানতে দেয় না, আর মানুষের তৈরি করা আইন মানতে বাধ্য করে। এরা হলো তাগুত। এরা কি? তাগুতরা নিজের আল্লাহর আইন, মনে রাখবেন, তাগুতের বৈশিষ্ট্য হচ্ছে, তাগুত হচ্ছে তারা যারা নিজেরা আল্লাহর আইন অন্যদেরকে মানতে দেয় না, মানুষ আর মানুষের তৈরি করা আইন মানতে বাধ্য করে। এরা কি? তাগুত। যে এরা আমরা ভুক্তভোগী ছিলাম। তো এই তাগুতের পথে লড়াই করে তারা যারা বেঈমান, যারা কি, এদের বিরুদ্ধে আল্লাহ তাআলা লড়াই করতে বলেছেন। আল্লাহ তাআলা বলেছেন কাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতু ওয়া ইয়াকুনাদ দীনু কুল্লুহু লিল্লাহ। লড়াই করো, সংগ্রাম করো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত দেশ থেকে, সমাজ থেকে জালেমরা সমূলে মূলোৎপাটিত না হয়, ততক্ষণ পর্যন্ত লড়াই চালিয়ে যাও। এখন পর্যন্ত কি জালেমরা উৎখাত হয়েছে পুরোপুরি? জোরে বলেন, হয়েছে? তাদের কিন্তু সেই ষোলো সতেরো বছরের সাজানো সংসার, সবই কিন্তু রয়ে গেছে। ওই দুই চারজন টপ লেভেলের যারা, ওরা পলাই ভাগছে, ঠিক কিনা বলে? আর প্রত্যেকটা বাঁকে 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 অফিসে, আদালতে, শহরে, বন্দরে, মাঠে, ময়দানে, সব জায়গায় কিন্তু ওই তাগুতের তাগুতের সেই অনুসারীরা আছে, আছে কিনা বলেন? আল্লাহ তাআলা বলছেন কাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনা ad-দীনু কুল্লুহু লিল্লাহ। তোমরা লড়াই করো, সংগ্রাম করো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত না হয়। এখন পর্যন্ত কি আল্লাহর দ্বীন হান্ড্রেড পার্সেন্ট কায়েম হয়েছে? এই যে দেখেন চক্রান্ত কিন্তু চলছে। এখন যতটুকু স্বাধীনভাবে আছেন এতটুকু স্বাধীনভাবেও যাতে না থাকতে পারেন, এজন্য কিন্তু চক্রান্ত একের পর এক চালানো হচ্ছে।